প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, তুমি যে হবে আমার।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার দাদা।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি। আপনি কোথায় থেকে এসেছেন দাদা?
দাদা আমি তো এসেছি কালকে কলকাতা থেকে দাদা।
কলকাতা থেকে?
হ্যাঁ দাদা।
আমার বাংলাদেশ বেড়াতে আসছেন?
জি দাদা জি।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের ওইদিকে হালচাল কেমন? মোদি সরকার কেমন?
না দাদা, মোদি সরকার আমার পছন্দ না দাদা।
হ্যাঁ, ওই আমাদের বাংলাদেশের শেখ হাসিনার মতো।
না পছন্দ না। হ্যাঁ দাদা, একটা খবর শুনছেন দাদা?
হ্যাঁ কে বলেন?
আমাদের ইয়া আমাদের মোদি সরকারের ওখানে যে আপনাদের শেখ হাসিনা গেছে, তারা তো বিবাহতে আবদ্ধ হয়েছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আমি এই সংবাদ বেড়া প্রায় দিন থেকে শুনি, মেলা দিন থেকে শুনি যে আমাদের শেখ হাসিনা মোদির কাছে হস্তান্তর করছে।
জি দাদা। হ্যাঁ দাদা। জি
ঠিক আছে, বিয়ে শাদী হবে, কিন্তু বাংলাদেশে তো আগুন জ্বালিয়ে দিয়ে চলে গেল।
জি দাদা।
তা তারপরে বাংলাদেশের হালচাল দেখতে আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের ওইদিকে কলিকাতার খবর কি দাদা?
না দাদা, আমাদের ওইদিকে খবর চাঙ্গা আছে দাদা।
ভালো।
হ্যাঁ, আপনাদের এদিকে কি খবর দাদা?
আমার এইদিকে আর কি কবেন দাদা, আমার এই যে বাংলাদেশ তো শ্মশান হয়ে গেল দাদা।
কেন দাদা?
এই শেখ হাসিনা পালে গেল, পালে যাওয়ার পরে কত লোক টাকা, কতগুলো কোটি টাকা লস হয়ে গেল দাদা আমার বাংলাদেশে।
হ্যাঁ। ও
এখন তো কেরমে কেরমে মুড়ির দাম বাড়তেছে দাদা, ষাট টাকার মুড়ি পঁচাত্তর টাকা হয়ে গেছে দাদা।
মুড়ি মুড়ি কত টাকা কেজি দাদা? কি বলেন দাদা, এত কম দাম দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা,
আমাদের ওইদিকে তো মুড়ি তো নাইনত্রিশ টাকা কেজি দাদা।
পঁয়ত্রিশ টাকা কেজি, ঠিক আছে দাদা।
হ্যাঁ দাদা।
আমার বাংলাদেশ তো আর বাংলাদেশ নেই দাদা, এটা তো শ্মশান হয়ে গেছে, শ্মশান হয়ে গেছে।
কেন দাদা? ও দাদা, এটা কোনো কথা দাদা?
হ্যাঁ
ও
আসছেন খুব বেড়াইতে, খুব ভালো বেড়ান।
দাদা দাদা দাদা, এক নাম্বার করবো কোথায় দাদা?
আচ্ছা আচ্ছা, যান যান, এইদিকে যান, এইদিকে যান, হ্যাঁ এইদিকে যান।
এখানে দাদা, এখানে করি দাদা। দাদা এখানে পেশাব যে করলাম, এক নাম্বার যে করলাম আমি, এখানে কি পুলিশ টুলিশ ধরে না?
হ্যাঁ দাদা। হ্যাঁ কে দাদা?
তো আমি যে এখানে মানে মানুষ তো এখানে চলাচল করে দাদা, আমি তো এখানে এক নাম্বার করে ফেললাম।
কে তোমাদের ওইদিকে ধরে কি পুলিশ ধরে?
হ্যাঁ দাদা, আমি তো ভুল বশত করে ফেললাম, আমার তো এটা মনেই ছিল না।
হ্যাঁ, আহা সমস্যা নাই, আমাদের এখানে পুলিশ ধরে না, আমারটা নিজেরটা আমার নিজেই ধরতে হবে, বুঝলেন?
দাদা এটা কি বললেন, নিজেরটা নিজে ধরতে হয় মানে?
হ্যাঁ আমার তোমাদের ওইদিকে পুলিশ ধরে তাই না?
জি দাদা।
আমার এদিকে পুলিশ ধরে না, আমার নিজেরটা নিজেই ধরতে হয়।
Why this is the now the cow? কেন দাদা কেন?
ওই তো বাঙালি কালচার বলে কথা না, এই জন্যে আমার নিজেরটা আমার নিজে ধরতে।
ও আচ্ছা, তাহলে তো দাদা আপনাদের এখানে হেভি সুযোগ সুবিধা আছে দাদা।
এখানে খুব সুযোগ সুবিধা আছে। আমার এখানে তেমন বেশি টেরাবেড়া করলে আমাদের ওয়ার্ল্ডে দেখতে
হ্যাঁ দাদা।
F M mode.
পাচ্ছেন, একবারে একটা ফোন করবো, শ শ পুলিশ এখানে এসে হাজির হবে,
Bluetooth mode.
দাদা এটা দিয়ে কি আপনারা পুলিশকে সংবাদ দেন নাকি?
বুঝছেন? ইয়াস ইয়াস,
দাদা আপনারা তো দেখি আপনাদের এখানে পাবলিকের মধ্যেও সরকারি লোক থাকে এনে।
হ্যাঁ ইয়াস ইয়াস, আমি তো সরকারের কর্মকর্তা, বুঝছেন না?
দাদা আপনি কি পুলিশ নাকি দাদা?
না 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 না, আগের যুগে আমি আজাকার ছিলাম, বুঝছেন?
দাদা দাদা সত্যি করে বলেন দাদা,
এখন চাপের মুখে পড়ে এখন ভদ্রলোক হয়েছি, আমি রিটায়ারমেন্ট, ঠিক আছে।
আপনি কি কোন বাহিনীতে ছিলেন দাদা?
যৌথ টহল বাহিনী,
যৌথ টহল বাহিনী আবার এটা কেমন বাহিনী দাদা?
ইয়াস ইয়াস, এটা আমাদের মানে এই সমাবেশটা খুব ডেঞ্জারাস সমাবেশ।
আপনারা কি জঙ্গিদের দলে ছিলেন নাকি
না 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 না, জঙ্গলি দিয়ে থাকবো আমার তো সমাবেশটা আলাদা দাদা।
দাদা? এটা কি রকম ওয়্যারলেস দাদা?
এটা পাকিস্তান থেকে নিয়ে যাচ্ছে দাদা।
দাদা এটা কি সরকারি ওয়্যারলেস?
Yes yes,
দাদা এটা কি বিক্রি করবেন আপনি?
না এটা আমাদের ঐতিহ্যবাহী, এটা আমার থাকবেই সব সময়।
কেন দাদা? আমাদের ওইদিকে তো এরকম নাই দাদা, আমাদের ওইদিকে ছোট পকেটে রাখা যায়।
আমাদের এদিকে একটা বড়,
আপনাদের এখানে কি খুব বড় বড় জিনিস পছন্দ করেন নাকি?
আমার এদিকে আমদানি কম তো, এই জন্য বড় জিনিস নিয়ে আসছি।
আপনাদের এখানে সবকিছু বড় বড় পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনাদের এদিকে যে বৌদিগুলো আছে তারা কি বড় বড় পছন্দ?
হ্যাঁ ওসব কথা বলা যাবে না, বুঝছেন?
না দাদা আমি তো খারাপ বলি না, আমি শাড়ির কথা বলছি। শাড়ি শাড়ি বড় বড় পছন্দ,
ও I I আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় বড়
এই কারণে তো বলি বাঙালি বহুত চুতিয়া হে। নেন দাদা।
খুব বহুত মেরে লাগতা है।
ইয়েস দাদা।
হুম,
হ্যাঁ
F M mode.
দাদা এটা কি বললো?
thank you thank you,
Bluetooth mode.
এটা
yes yes, okay,
yes not the cow the ফ্যাও the Miao.
yes yes, it is my one two one two three one two three alpha বিরতি বিরতি ক Demra Bazar Dhaka to alpha, okay.
Yes yes.